এমন তিনটি রোগ আছে, এই তিনটি রোগ যদি কারো দুনিয়ার মধ্যে হয়, তার জান্নাত নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ লোকটা মরে না, এই জন্য জান্নাতে যায় না। এই তিনটি রোগ দেখবেন আমাদের অনেকের একেবারেই বলা যেতে পারে সব সময় দেখবেন অনেক সময় তিনটি রোগ হয়। এই জন্য এই তিনটি রোগের কারণে এই তিনটি রোগকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত দিতে নিষেধ করেছেন। এবং এই রোগগুলো যদি হয়, আপনি এমনটাও করা যাবে না যে বিরক্তিবোধ প্রকাশ করা যাবে না, কারণ রোগ এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। রোগের সময় যদি বান্দা আল্লাহর উপর সবর এখতিয়ার করতে পারে, আল্লাহর উপর হিম্মত রাখতে পারে, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখতা। যে ব্যক্তি বিপদের সময় আল্লাহর উপর সন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। আর বিপদে যে ব্যক্তি আল্লাহর উপর ধৈর্য হারিয়ে ফেলে, আল্লাহর উপর রাগান্বিত হয়, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে যায়। এই জন্য রোগ এটা বান্দার উপর দিবে, এই রোগ দিয়ে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো পরিষ্কার করে দেয় এবং বান্দার গুনাহগুলো আল্লাহ তাআলা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে বান্দাকে একটা প্রশান্ত দিল এবং প্রশান্ত আত্মা দিয়ে দেয়। এই জন্য এই রোগ তিনটা যদি কোনো বান্দার দুনিয়ার মধ্যে হয়, তার জান্নাত নিশ্চিত হয়ে যায়। এক নাম্বার হচ্ছে যদি কারো জ্বর ওঠে, এমন কেউ নাই যে জীবনে বলবেন যে হুজুর জীবনে আমার জ্বর ওঠে নাই, কারণ জীবনে দুনিয়ার মধ্যে একজন মানুষের জীবনে কখনো জ্বর ওঠে নাই, সে হচ্ছে ফেরাউন। দুনিয়াতে তাকে কোনো রোগী তাকে আক্রমণ করতে পারে নাই। এই জন্য কারো যদি রোগ না হয়, রোগ না হয় এটা হচ্ছে জাহান্নামীদের লক্ষণ, আর রোগ হওয়া এটা হচ্ছে জান্নাতীদের লক্ষণ। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, দেখলেন আয়েশা কপালে একটি জলপট্টি দিয়ে আছেন, অর্থাৎ কপালে আমরা জ্বর উঠলে কি দেই, একটা জলপট্টি দেই না, জলপট্টি দিয়েছেন এবং ব্যথার প্রকোপে কাঁদছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করেন, কি হয়েছে তোমার আয়েশা? বলেন, জ্বর হয়েছে, আল্লাহ দ্রুত আরোগ্য দান করুক। তখন রাসূল বললেন, জ্বরকে মন্দ বলো না, এটি বনি আদমের গুনাহকে এমনভাবে দূর করে দেয় যেভাবে আগুন শুকনো লাকড়িকে জ্বালিয়ে শেষ করে দেয়। এই জন্য জ্বর এটা হচ্ছে জান্নাতি লক্ষণ। আপনার জ্বর উঠছে, জ্বরের সময় আপনি জ্বরকে মন্দ বলবেন না, বরং জ্বরের সময় যদি জ্বর ওঠে শুকরিয়া আদায় করুন, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করবেন। এই যে কিছুদিন আগেও তো আপনারও তো দেখা গেছে অনেক জ্বর উঠছিল, তাই না? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসলিমের বর্ণনা এসেছে, আরেকবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড জ্বরে কাঁপছিলেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু কাছে এলেন। তখন রাসূল বলেন, মুমিন যখন কোনো বিপদে কষ্টে আক্রান্ত হয় তখন আল্লাহ বিনিময়ে তার গুনাহগুলো জড়িয়ে দেন, মাফ করে দেন, যেমন শীতকালে গাছের পাতাগুলো ঝরে যায়। মুসলিম শরীফের বর্ণনায় হাদিসে এসেছে। এই জন্য জ্বর যদি হয়, আল্লাহ তাআলা জ্বর হওয়ার কারণে আপনার গুনাহগুলো এমনভাবে ঝরে যায় যেমন শীতকালে গাছের পাতাগুলো ঝরে যায়, গুনাহগুলো এমনভাবে ঝরে যায় যেমন আগুন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়, ঠিক তদ্রূপ জ্বর হওয়ার কারণে, রোগের কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। এই জন্য জ্বর হলে এটা হচ্ছে জান্নাতি লক্ষণ। 2 নাম্বার হচ্ছে যদি কোনো সর্দি হয়, অনেক সময় দেখবেন অনেকে সর্দিতে ভোগে, নাকের প্রবলেমে ভোগে, অর্থাৎ নাকে যদি সর্দি জ্বর হয় তাহলে এটা হচ্ছে জান্নাতি লক্ষণ। 3 নাম্বার হচ্ছে চুলকানি যদি হয়, অনেক সময় দেখবেন চুলকানি হয় অনেকের, সারা শরীর চুলকায়, এটাও কিন্তু জান্নাতীদের লক্ষণ। এই চুলকানি এটা জান্নাতীদের লক্ষণ। এই জন্য কোনো রোগ যদি শরীরের মধ্যে হয় তাহলে এই রোগের কারণে আপনি কখনো এই রোগকে গালি দিবেন না, বরঞ্চ যদি কোনো রোগ চলে আসে, রোগ আপনাকে যখন কোনো গ্রাস করে দেয়, তখনই আপনি কি করবেন? আল্লাহর উপর হিম্মত রেখে আল্লাহর উপর সন্তুষ্টি আদায় করবেন। ফামান রাদিয়া ফালাহুর রিদা ওয়া মান সাখিতা ফালাহুস সুখতা। যে ব্যক্তি বিপদের সময় আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে পারে, ধৈর্য ধারণ করে আল্লাহর উপর সন্তুষ্টি অর্জন করতে পারে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। ওয়া মান সাখিতা ফালাহুস সুখতা। আর যে ব্যক্তি বিপদের সময় আল্লাহ তাআলার অসন্তুষ্টি প্রকাশ করে, তাহলে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। এই তিনটি রোগ যদি কারো দুনিয়াতে হয়, তার প্রতি জান্নাত নিশ্চিত হয়ে যায়। সুবহানাল্লাহ।